দ্রৌপদী, দ্রুপদ কন্যা, যাকে কৃষ্ণা, পাঞ্চালী এবং যাজ্ঞসেনী নামেও অভিহিত করা হয়। তিনি হলেন হিন্দু মহাকাব্য মহাভারতের প্রধান নারী চরিত্রগুলির মধ্যে একটি। পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবের স্ত্রী হিসাবেই শুধু পরিচিতা ছিলেন না, তিনি তার সৌন্দর্য, সাহসিকতা এবং বহু বিবাহের জন্য বিখ্যাত। এহেন একটি উল্লেখযোগ্য নারী চরিত্র যা জীবনে বারবার ঘটেছে বহু অপ্রত্যাশিত ঘটনা, কিন্তু তার জীবনের এই ঘটনাগুলি কি সত্যি অপ্রত্যাশিত ছিল, না প্রতিটি ঘটনার পিছনে ছিল কোনো কারণ বা কোনো অভিশাপ? সেটা জানতে হলে শুনতে হবে আমাদের আগামী পর্ব যাজ্ঞসেনী দ্রৌপদীর জন্ম ও জীবন রহস্য। আশা করি আপনারা সবাই আমাদের আগামী পর্বটি শুনবেন।